দুই বন্ধু মিলে পথে ভ্রমণ করছিল। সেই সময় একটা ভাল্লুক এসে উপস্থিত হলো। দুই বন্ধুর মধ্যে এক ব্যক্তি ভাল্লুক দেখে অতিশয় ভয় পেয়ে নিকটবর্তী একটা গাছে উঠে পড়ল। কিন্তু অপর বন্ধু দশা কী ঘটবে তাহা একবার ভাবল না। দ্বিতীয় ব্যক্তি আর কোনো উপায় না দেখে এবং একা একা ভাল্লুকের সঙ্গে যুদ্ধ করা সম্ভব নয় ভেবে মৃতের মতো মাটিতে পড়ে রইল, কারণ সে শুনেছিল ভালুক মরা মানুষ ছোঁয় না। ভাল্লুক এসে তার নাক, কান, মুখ, চোখ, বুক পরীক্ষা করল এবং তাকে মৃত মনে করে চলে গেল। ভাল্লুক চলে গেলে প্রথম ব্যক্তি গাছ থেকে নেমে বন্ধুর কাছে গিয়ে জিজ্ঞেস করল, ভাই, ভাল্লুক তোমাকে কি বলল? আমি দেখলাম সে তোমার কানের কাছে অনেকক্ষণ মুখ রেখেছিল। দ্বিতীয় ব্যক্তি বলল, ভাল্লুক আমায় এই কথা বলল যে, যে বন্ধু বিপদের সময় ফেলে পালায় তাকে বিশ্বাস করো না।